বিষাক্ত সাপ কামড়ে দিলে, ছোবল মারলে কি করবেন আর কি করবেন না? ভাই আমার, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনাকে সাপে কামড়ে দিলে অথবা আপনার পরিবার প্রতিবেশী কাউকে কামড়ে দিলে কি করবে আর কি করবে না, খুবই জরুরি বিষয়। ভাই আমার, দেখেন কি কি করবেন আপনাদেরকে বলছি, খেয়াল করে শোনেন। 1 নম্বর হচ্ছে, সাপ কামড়ে দিলে, ছোবল মারলে আপনি শান্ত থাকবেন, শান্ত থাকুন, আপনি আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে সারা শরীরে বিষ ছড়িয়ে পড়ে অতি দ্রুত, অর্থাৎ আপনি আতঙ্কিত হবে না, শান্ত থাকবেন। 2 নম্বর হচ্ছে, আপনার যেই জায়গায় সাপে কামড়ে দিয়েছে, যেই জায়গায় সাপে ছোবল মেরেছে, ওই জায়গাটা, ওই অঙ্গটা স্থির রাখুন, নাড়াচাড়া করবেন না। যেই অঙ্গে, কথা কথা বোঝেন, আপনাকে হাতে কামড় দিচ্ছে অথবা পায়ে কামড় দিচ্ছে, কথা বুঝছেন? আপনি হাত অথবা পায়ে কামড়ে দিলে আপনি হাত অথবা পাটাকে আপনি স্থির রাখবেন, নড়াচড়া করবেন না, সাবধান। 3 নম্বর হচ্ছে, সাপে কামড়ে দিলে, ছোবল মারলে ওই ব্যক্তির শরীরে যদি আংটি অথবা ঘড়ি অথবা চুড়ি, মেয়েদের জন্য চুড়ি থাকে, তাহলে ওইগুলা খুলে ফেলা। কথা বুঝছেন? আংটি, ঘড়ি আর চুড়ি এগুলা থাকলে খুলে ফেলা, এটা মনে রাখবেন। 4 নম্বর হচ্ছে, যে সাপটি আপনাকে কামড়ে দিয়েছে, ছোবল মেরেছে, সম্ভব হলে ওই সাপটির ছবি তুলে রাখবেন, না হলে সাপটি আপনি চিনে রাখবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তার কাছে আপনি বলতে পারবেন সাপটা এমন, এই সাপটা আমাকে কামড়ে দিয়েছে, ছোবল মেরেছে, তখন ডাক্তাররা এই সাপ বিষাক্ত কিনা এটা ডাক্তাররা বলতে পারবে। কথা বলছেন? ওই অনুযায়ী আপনাকে চিকিৎসা করবে, এটা মনে রাখবেন। 5 নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনি সাথে সাথে হাসপাতালে যাবেন, দ্রুত দ্রুত সাথে সাথে হাসপাতালে যাবেন, এটা মনে রাখতে হবে। কথা বলছেন? কোনো হুজুরের কাছে দৌড়াবেন না, কোনো কবিরাজের কাছে দৌড়াবেন না, আপনি সাথে সাথে হাসপাতালে দ্রুত চলে যাবেন, হাসপাতালে চলে যাবেন, এটা মনে রাখতে হবে। এবার আসেন ভাই আমার, কি কি করবেন না, আপনাদেরকে বলছি কি কি করতে হবে, এখন আপনাদেরকে বলবো কি কি করবেন না। 1 নম্বর হচ্ছে, বিষ মুখের মাধ্যমে চুষে আনার চেষ্টা করবেন না। এটা গ্রামে বেশি পাওয়া যায়। সাপে কামড় দিলে, সাপ ছোবল মারলে মুখের মাধ্যমে বিষ টানার চেষ্টা করে, মুখের মাধ্যমে বিষ চুষার চেষ্টা করে, বাহির করার চেষ্টা করে, এটা ভুলেও করবেন না, সাবধান। 2 নম্বর হচ্ছে, যখন সাপ ছোবল মারবে, কামড়ে দিবে, তখন আপনি হাঁটাচলা করবেন না, নড়াচড়া করবেন না, সাবধানতা অবলম্বন করবেন, সতর্ক থাকবেন। 3 নম্বর হচ্ছে, সাপে ছোবল মারলে, কামড়ে দিলে ওই জায়গায় বরফ লাগাবেন না অথবা গরম পানি দিবেন না। সাবধান ভাই আমার, বরফ লাগাবেন না এবং কি গরম পানিও ব্যবহার করবেন না, সাবধান, সতর্কতা অবলম্বন করবেন। 4 নম্বর হচ্ছে, ওঝার অথবা কবিরাজ, তাদের কাছে যাবেন না, তাদের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। আপনি দ্রুত হসপিটাল, দ্রুত হাসপাতালে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। আপনি নিজে সুরক্ষিত থাকুন এবং কি আপনার পরিবার, আপনার প্রতিবেশী, অন্য ভাই বোনকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।